হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব, Forever Lycium Plus. Forever Lycium Plus হলো একটি অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট। এতে দুটি প্রধান উপাদান আছে। প্রথমটি হচ্ছে লাইসিয়াম বা গোজি বেরি, যেটাকে সুপার ফ্রুট বলা হয়। এটি ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টে প্রচুর ভরপুর, যা চোখ, ত্বক, লিভারের দারুণ উপকার করে। দ্বিতীয়টি হচ্ছে Licorice বা যষ্টিমধু, প্রাকৃতিক ভেষজ যা হজমে সাহায্য করে, লিভার, কিডনি সাপোর্ট দেয় এবং শরীরকে ডিটক্স করে। এটি রোগ প্রতিরোধের ক্ষমতা শক্তিশালী করে, ক্লান্তি দূর করে, মানসিক চাপ কমায় এবং শরীরকে করে এনার্জেটিক ও স্টামিনা। লাইসিয়াম প্লাস নিয়মিত সেবনে রক্ত সঞ্চালন ভালো হয়, ত্বক উজ্জ্বল ও সতেজ থাকে, বয়সজনিত সমস্যা কমে আসে। সবচেয়ে ভালো হয় যারা সবসময় ফ্রেশ, এনার্জেটিক এবং সুস্থ থাকতে চান, তাদের জন্য ফরএভার লাইসিয়াম প্লাস হতে পারে একটি নিখুঁত সমাধান। তাই এই ফরএভার লাইসিয়াম প্লাসের সাথে থাকুন। ফরএভার লাইসিয়াম প্লাস হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। এই ফরএভার লাইসিয়াম প্লাসে একশোটি ট্যাবলেট আছে। আপনি এই নিয়ম অনুসারে এই ট্যাবলেটগুলো কনজিউম করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফরএভার লিভিং প্রোডাক্টের সাথে থাকবেন।